আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বগুড়ার আদালত চত্বরে হিরো আলমের উপরে হামলা করা হয়েছে। প্রিয় দর্শক, হিরো আলম আমাদের কাছে আলোচিত এবং সমালোচিত একজন ব্যক্তি, যে নাকি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে সকলের কাছে পরিচিত। তার কন্টেন্টের জন্য তার কিছু ভক্ত এবং তার কিছু শুভাকাঙ্ক্ষী কিন্তু বিশ্বব্যাপী আছে। তো তাকে আদালত চত্বরে কারা মারলেন এবং কেন মারলেন আজকের বগুড়ার আদালত চত্বরে, এই নিউজটা করেছেন বাংলা নিউজ টোয়েন্টি ফোর। আমি বাংলা নিউজ টোয়েন্টি ফোর এই মুহূর্তে যা ব্রেকিং নিউজ লিখেছেন, আমি সেই লেখাটাই আপনাদের সামনে তুলে ধরছি। বগুড়ায় আদালত চত্বরে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার আশরাফুল আলম ওরফে হিরো আলমের উপর হামলার শিকার হয়েছে। এ সময় তাকে কান ধরে উঠবস করানো হয়েছে। একদিকে তার উপরে হামলা হয়েছে, তারপরে আবার তাকে কান ধরে উঠবস করানো হয়েছে বগুড়ার আদালত চত্বরে। হিরো আলম দাবি করছেন বিএনপির লোকজন তার উপর এই হামলা চালিয়েছে। হিরো আলমের দাবি এই কাজটা বিএনপির লোকজন করেছে। প্রিয় দর্শক, আমি বিনয়ের সাথে বলবো, যারা বিএনপি করেন প্রিয় ভাইদেরকে বলবো যে অনেক সময় অনেক কিছু আমাদের ম্যানেজ করে চলতে হবে। আপনারা যারা রাজনীতির মাঠে আছেন, রাজনীতিতে কিন্তু শত্রুকে বন্ধু বানাতে হয়, বন্ধু অনেক সময় শত্রু হয়। আজকে আপনারা দেখছেন যে আওয়ামী লীগের কাছের আপনজনরা আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু নালিশ দিচ্ছে, শেখ হাসিনাকে কিন্তু খুনি বলছে, বিভিন্ন ধরনের কিছু কি কথা কিন্তু আওয়ামী লীগের লোকেরাই আওয়ামী লীগের বিরুদ্ধে বলবে। আবার কোনো একটা সময়ে দেখা গিয়েছে যে আপনার যারা শত্রু ছিল তারা আপনার বন্ধু হিসাবে কাজে আসবে। তাই হিরো আলমকে এই মুহূর্তে বিএনপির নাম আসবে যে বিএনপির লোকেরা মেরেছে, এটা বিএনপির জন্য রাজনৈতিকভাবে ক্ষতি ছাড়া কোনো লাভ হবে বলে আমি মনে করছি না। আপনারা যারা বিএনপি পছন্দ করেন তারা কমেন্টস করে লিখবেন আসলে বিষয়টা কতটুকু সঠিক হয়েছে এই মুহূর্তে। রোববার আটই সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে বগুড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই ঘটনাটি ঘটে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগ এনে কয়েকজন যুবক হিরো আলমের উপর এই হামলা চালায়। তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেছেন হিরো আলম, এই অভিযোগটা করেছেন যারা হামলা করেছেন তার উপরে তারা। জানা গেছে দুপুরে বগুড়ার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে হিরো আলম দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার আসনে প্রচারণার সময় মারধর ও দুই হাজার তেইশ সালের পহেলা ফেব্রুয়ারি একই ও আসনে উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে মামলা দায়ের করে। হিরো আলম মামলা দায়ের করতে গিয়েছেন দুই হাজার আঠারো এবং তেইশ সালে নির্বাচনে তার উপরে মারধর এবং তার নির্বাচনে কারচুপি হওয়ার কারণে সে মামলা কার নামে করতে গিয়েছে। এই নিউজটা যদি আমরা বাংলা নিউজ টোয়েন্টি ফোর থেকে দেখি, তাহলে দেখি আমরা এখানে মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে আসামি করা হয়েছে। যেখানে ওবায়দুল কাদের, যেখানে বগুড়ার এমপি এবং নির্বাচন কমিশনারের বিরুদ্ধে হিরো আলম আদালতে মামলা করতে গিয়েছে, এটা তো বিএনপির পক্ষে বা জামাতের পক্ষে বা বিরোধী দলের পক্ষে। এখন বিরোধী দলের পক্ষে যাবে এমন একটা কাজ করতে সে গিয়েছে, এর আগের কোনো কাহিনীর কারণে, ঘটনার কারণে, তার কোনো কথাবার্তার কারণে তাকে হামলা করাটা এই মুহূর্তে আমি আবারও বলছি এটা পজিটিভ নয়, রাজনীতির মাঠে এটা নেগেটিভ হয়েছে। এদিকে দুপুর সাড়ে বারোটার দিকে আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে তার দায়ের করা মামলার বিষয়ে কথা বলার সময় পাঁচ সাতজন যুবক তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার অভিযোগ এনে অতর্কিত হামলা চালায়। প্রিয় দর্শক, এই হলো নিউজটা। আমি আশা করি যে এই নিউজটা এখানে তারপরে সে যা বলেছে, মারধর শিকার হওয়ার পর সাংবাদিকদেরকে হিরো আলম বলেন, এক স্বৈরাচারের পতনের পর আরেক দল নিজেদেরকে সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে। এক সন্ত্রাসী চলে যাওয়ার পর আরেক দল নিজেরা সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে। এই যে হিরো আলমের এক লাইনের কথা, এই এক লাইনের কথা কিন্তু তার হাজার হাজার নয়, লক্ষ লক্ষ ভক্ত আছে। তার এই লক্ষ লক্ষ ভক্তের ভিতরে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে বিএনপির বিষয়ে, বিএনপির উপরে। বিএনপির কোন নেতা মারল, সে কি কত ছোট নেতা না বড় নেতা সেটা বিষয় না, এটা কিন্তু সে বিএনপিকে ক্লেমটা দিচ্ছে যে বিএনপির লোকেরা তাকে মেরেছে। এই জন্যই আমি অনুরোধ করব যে এই ধরনের কার্যক্রম হিরো আলমের বিষয়ে সর্বশেষ আমি আমার জায়গা থেকে যদি আপনাদেরকে বলি যে আমরা যখন ঢাকায় একটা উপনির্বাচনে যখন হিরো আলম প্রার্থী হয়েছিলেন আরাফাতের সাথে, এই আরাফাতের সাথে তেইশ সালের উপনির্বাচনে যখন হিরো আলমকে আরাফাত মেরেছিল, আরাফাতের লোকজন মেরেছিল, আমরা কিন্তু বিএনপি, জামাত সবাই কিন্তু হিরো আলমের পক্ষে ছিলেন এবং সবাই আমরাও হিরো আলমের পক্ষে ছিলাম, কারণ আরাফাতকে আমরা ঘৃণা করতাম এবং আরাফাত নৌকা আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা কথা বলেছিলাম। তো সেখান থেকে হিরো আলমের সাথে আমার পরিচয় এবং আমার তখন একবার টেলিফোনে কথাও হয়েছিল হিরো আলমের সাথে। এরপরে আর আমি প্রয়োজনও মনে করি নাই, সেও প্রয়োজন মনে করে নাই, আর কোনো কথা হিরো আলমের সাথে আমার হয় নাই। কিন্তু আজকে আমি যখন নিউজটা দেখলাম যে তা সে বগুড়ায় কি কারণে গেল, নিউজটা পড়লাম, কয়েকবার পড়লাম, বুঝলাম, তারপরে আমি মনে করলাম যে অন্তত এই সহিংসতা বা এই ধরনের কোনো ধরনের গ্যাদারিং গ্যাঞ্জামে আপনারা যারা বিরোধী দলের ছিলেন, রাজপথে ছিলেন, আপনারা যাবেন না। কারণ সংসদ নির্বাচন আসুক, সংসদে যার যার দলকে উত্থাপন করেন, হান্ড্রেড পারসেন্ট নিজের দলকে ভালো হিসাবে উত্থাপনের জন্য চেষ্টা করেন। এতে করেই আগামীকাল বাংলাদেশের নেতৃত্বে যারা আসবেন তারা বাংলাদেশের মানুষের মনের কথা বুঝতে পারবেন। কারণ মানুষের মনের কথা এখন আর আগের মতন আওয়ামী লীগকে মেরে বিএনপি, বিএনপিকে মেরে জামাত, জামাতকে মেরে জাতীয় পার্টি, এই ধরনের রাজনীতি বর্তমান তরুণ সমাজরা দেখতে চায় না। বর্তমান তরুণ সমাজরা শিক্ষিত, মেধাবী, জ্ঞান, বুদ্ধি, শিক্ষা কিন্তু শুধু বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি থাকলেই শিক্ষা হয় না। শিক্ষা, নৈতিক শিক্ষা, আদর্শিক মানুষ। আপনি একেবারে গ্রামে, অজপাড়া গ্রামেও থাকেন, আপনিও সংসদ সদস্য হতে পারেন যদি আপনার অঞ্চলে, আপনার নির্বাচনী এলাকায় আপনার পপুলারিটি, আপনার জনপ্রিয়তা, আপনার সততায় মানুষ আপনাকে চিনে। তাহলে আমরা বলবো যে এই ধরনের কাণ্ড আর যেন বাংলাদেশে না ঘটে, এই প্রত্যাশা রাখছি। আমি Syed Mashuk, লন্ডন থেকে।